শুভ সকাল। আজকে দোল, সবাইকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই এনজয় করো দোল, ভালো করে রং মেখে ভালো ভালো মজাদার খাবার খেয়ে সবাই আজকে দিনটা ভালো কাটুক। আমাদেরও এখানে ঝান্ডিতে খুব ভালো কাটছে। আমাদের এখন প্রায় সকাল সাড়ে নটা মতো, একটু বাদে ব্রেকফাস্ট খাবো। তারপর ওই সাড়ে এগারোটা বারোটা থেকে আমাদের এখানেও দোল পালন হবে। অল্প করে আবির দিয়ে রং খেলা হবে। আর এখানে তো খুব ঠান্ডা ঝান্ডিতে, দেখছো আমি একটা মোটা <laughs> জ্যাকেট পরে আছি। আর এই হলো বাইরের দৃশ্য। এই দেখো আমার হোমস্টের বারান্দা থেকে দেখাচ্ছি তোমাদের। এই হলো আমাদের home homestay, welcome Karki homestay. আর এই এই হোমস্টেতেই আমরা আছি। আর এখানে আমাদের গাড়িগুলো সব পার্ক করে রাখা আছে। আর আছে এখানে অনেকগুলো বাইক, আমাদের সাথে বেশ কয়েকজন বাইকারও এসেছে। তারা তাদের মতো এসছে, আমরা সব ট্রেনে এসেছি, তারা তো বাইকে করে এসছে। তারা যেহেতু তাদের তারা বাইকার, রোড ট্রিপ তারা করবে এভাবে। আর একটু এই দেখো, এই হলো আমার হোমস্টের বারান্দা। এই রুমটা আমার, আমি পরে তোমাদের এটা রিভিউ দেবো। দোতলায়ও আছে অনেকে, কি সুন্দর দোতলাটা দেখো, ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো। আর এই হলো হোমস্টে বাইরে থেকে ভিউ, হোমস্টের সামনে থেকে। এখানে অনেক ধরনের বেশ ফুলের গাছ টাছ আছে। আজকে বেশ সুন্দর রোদও উঠেছে। কালকে যখন এসেছিলাম এত কুয়াশা ছিল, তো বিকেলবেলা ভাবলাম বোধহয় এখানে এরমই কাটবে নাকি, কিন্তু দেখলাম না, আজকে বেশ সুন্দর রোদ উঠেছে। এই যে দেখো কত হোমস্টে, বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো, কত রকমের ফুলের বাহার। এটা আসলে কালিম্পংয়েরই, ঝান্ডিটা কালিম্পংয়েরই একটা ডিস্ট্রিক্টের মধ্যে, এবং আর এখানকার ফুল তো মানে পাহাড়ের ফুলের সৌন্দর্যই একটা অপূর্ব। অনেক ফুল লম্বা করে দেখো এখানে পরপর পরপর সাজিয়ে রেখেছে। আর আমার রুমটা একটু চেঞ্জ হয়েছে, কালকে আমরা ওই এই রুমটাতে এখানে ছিলাম, তারপরে আবার পরবর্তীতে চেঞ্জ হয়েছে। খুব সুন্দর এই হোমস্টের বারান্দাতে বসেই এখানে সুন্দর কেটে যাবে, এখানে চেয়ারও রাখা আছে। এবার চলো আমার রুমের রিভিউটা তোমাদের একটু দিয়ে দিই। এই যে আমার রুম। আচ্ছা, এটা রুমের জানলা আর কি কাছের, চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই হলো রুম নাম্বার টু, এখানে আবার আসলে আগের রুমটা একটা বিশেষ কারণবশত চেঞ্জ করা হয়েছে, সেটা ভালো ছিল, এটাও বেশ ভালো। যাই হোক, এখানে একটা ঢুকে একটা টেবিল, টেবিলের ওপর অনেক জিনিসপত্র, আমার সুটকেসটা খুলে রেখে দিয়েছি আসলে একটু, যাই হোক প্রয়োজনীয় জিনিস কিছুটা বার করে সুটকেসটা বন্ধ করে রাখবো। কাল এতটাই টায়ার্ড ছিলাম এসে যে কোনো রকমে চেঞ্জ করে খেয়ে দিয়ে আমরা শুয়েই পড়েছি। তারপরে আবার ওই হোলিকা দহন ছিল, মানে ন্যাড়া পোড়া বাঙালিদের যেটা। আর এই হলো আমার ডাবল বেডের রুম। আর এই বেশ মোটা মোটা কম্বল, কালকে এখানে বেশ ঠান্ডা ছিল ঝান্ডিতে। আর এই সোফা আছে একটা। আর এইখানে দেখো বিশাল বিস্তৃত এই কাঁচের ইয়ে লাগানো, এই দিয়ে বেশ বাইরেটা সুন্দর করে কাঁচ, মানে এত পর্যন্ত এটাই আর কি উইন্ডো এরকম বড় স্টাইলে। এখানটা বেশ সুন্দর বাইরের দৃশ্য দেখা যায়, খুবই ভালো বেশ। আর যেরকম অ্যাটাচড বাথ আর গিজারের গিজার টিজার সবই আছে, আর জলও আছে চব্বিশ ঘন্টা। পাহাড় বলে জলের কোনো অসুবিধা নেই। একটাই যেটা অসুবিধা সেটা হলো একটু নেটওয়ার্ক আর নেটের প্রবলেম। যাদের নিজস্ব ওয়াইফাই আছে, আমার মোবাইল ডাটাও আছে, কিন্তু কোনোটাই খুব একটা ভালোভাবে চলছে না, আর ফোনও করা যাচ্ছে না সবাইকে। খুব মানে দশজনকে করলে হয়তো একজনের ফোন লাগছে এরকম। যাই হোক, আসলে সবাই তো আর এক জায়গায় হয়নি, পাশাপাশি রুম এরকম হয়নি। যেমন কল্লোলরাই আরেকটু ওপরে আছে, আমার অপেক্ষাকৃত আমাকে আমার রুমটা নিচে, কারণ আমার একটু পায়ের সমস্যা আছে, কাজেই অতটা আমার জন্য আমাকে যেতে হয় না উঁচুতে। এমনিতে খেতে একটু যেতে হয় উঁচুতে, যাই হোক ওইটুকু যাওয়া যায়, অসুবিধা নেই। এই হলো, বেশ ভালো এনজয় করছি। ঝান্ডির ঠান্ডা, বেশ ঠান্ডা এখানে। আমি মানে আবার এখানে ইনফ্যাক্ট পরশু দু তিন দিন বৃষ্টিও হয়েছে, কাল অবশ্য হয়নি। কালকে কালকে আজকে আজ আশা করি আমরা থাকতে থাকতে যেন আর না হয়, তাহলে আর এনজয় করা যাবে না। এখন আবার রোদ উঠলো, ওই তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আকাশটা আবার একটু মেঘলা মেঘলা হয়ে গেল। বৃষ্টি টিষ্টি না হলেই ভালো, এরম থাকলেই ভালো। ঠান্ডাটা এরম থাকলে বেশ এনজয় করা যাবে, এর থেকে বাড়লে বৃষ্টি হলে বিশেষ করে হয়তো বাইরে বেরোনো যাবে না, সেটাই মুশকিল। দেখা যাক, আর আজকে যদি হোলি টোলি খেলে লাঞ্চ টাঞ্চ খেয়ে আমাদের সব মানে টাইম মতো হয়ে যায়, তাহলে হয়তো আজকে লাভায়ও যাওয়া হবে। আমার ফোন বাজছে, এখন একটু ফোনে কথা বলি।
ঠিক আছে,
দেখি ভাই একটা টি শার্ট একটু দেখাও তো খুলে,
একদম একদম।
ট্রাভেল এডিক্টের তরফ থেকে হোলি খেলার T shirt. Back side, back সাইডে কিছু নেই।
Back side
আচ্ছা আচ্ছা, হাতে লোগো আছে ট্রাভেল এডিক্টের।
হাতে লোগো আছে, এই হাতে আমাদের লোগো, ওদের রাইডার্সের এনআরবির লোগো।
আচ্ছা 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 আচ্ছা, ট্রাভেল এডিক্টসের পক্ষ থেকে তুহিন খুব সুন্দর হোলি খেলার ব্যবস্থা করেছে, আর সেই সঙ্গে আমাদের সঙ্গে আছে বাইকার্স ভাইরা আর বেহালা ডিগনিটি ফাউন্ডেশনের মেম্বাররা। তারা খুব সুন্দর করে সেজেগুজে নিয়েছে।
হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে, দারুণ কাটুক আজকের দোল। হোলি।
মাটির থালায় সুন্দর করে ভরে রাখা আছে নানা রঙের আবির। দোল খেলার প্রস্তুতি শুরু হয়েছে, এক এক করে সবাই আসতে শুরু করেছে। এই ঠান্ডায় মাথায় বেশি আবির লেগে গেলে আবার শ্যাম্পু করে ভালোভাবে স্নান করতে হবে, সেই আশঙ্কায় আমরা সবাই মাথায় ওড়না বেঁধে নিলাম। যদিও শেষ পর্যন্ত আমাদের শ্যাম্পু করতেই হয়েছিল ওড়নায়। অনেকদিন বাদে এরকম মজা করে দোল খেললাম, তাও আবার পাহাড়ের কোলে। Thanks জানাই ট্রাভেল এডিক্টকে আমাদের শৈশবে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। একদম ছোটোবেলায় বোধহয় এরকম মজা করেছি, তারপরে বড় হয়ে এরকম মজা করে দোল খেলা আর হয়নি। বিখ্যাত গান বালম পিচকারির সঙ্গে সবাই পা মিলিয়েছে, আর যারা নাচছে তারা কিন্তু সবাই পঞ্চাশোর্ধ্ব। অনেকেই হয়তো এই সত্যিটা বললে বিশ্বাস করবে না। হোলি খেলার পরে একটু তো গলা ভেজাতেই হয়, তাই ঠান্ডাইয়ের আয়োজনও এখানে ছিল। তার সঙ্গে ছিল দারুণ মুখরোচক ভেজ আর চিকেন পকোড়া। দোল খেলার পর সবাই মিলে একটু জমিয়ে আড্ডা দিচ্ছে। সবাই বলেছিল বেশি আবির মাখবো না, কিন্তু দেখো কেমন সব আবির মেখে এখন ভূত হয়েছে। খেলার পরে রুমে গিয়ে গিজারে গরম জল করে একদম top to bottom shampoo, সাবান, ফেস ওয়াশ সমস্ত লাগিয়ে আমাকে স্নান করতে হয়েছিল। কিন্তু বললাম না, ওই যারা আনন্দ করতে ভালোবাসে তাদের কিন্তু ঝান্ডির ঠান্ডাও দমাতে পারেনি। আমরা আসলে আনন্দ করতে সবাই খুব ভালোবাসি। এখন সন্ধ্যের সময় আমরা চা টা খেলাম, খেয়ে আমরা একটুখানি আগুনের তাপে বসে সবাই গোল হয়ে গল্প করছি। হচ্ছে বারবিকিউ চিকেন দেওয়া হচ্ছে, পাপাই দিচ্ছে খুব যত্ন সহকারে, ধৈর্য ধরে। দারুণ মজাদার চিকেন পকোড়া ও চিকেন তন্দুরি, সেই সঙ্গে গরম ধোয়া ওঠা চা। সন্ধ্যেটা জাস্ট জমে গিয়েছিল।